এই ভিডিওটা ছিল গতকালকের, তো গতকালকে ভিডিওটা দিতে পারিনি, তো যে কোনো একটা কারণে, তো যাই হোক আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখানে আমি দেখো রান্না করব হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এই জন্য বিরিয়ানি রান্নার জন্য দেখো আমি সব কিন্তু গোটা মশলাগুলো নিয়েছি, এগুলো সব আমি ব্লেন্ডার করে নেবো। আর এখানে দেখো আমি মাংসগুলো চিকেনগুলো সুন্দর করে ভেজে রেখে দিয়েছি, একটু আলু দিয়েছি। আর বিরিয়ানি খাবে হচ্ছে আমার ছেলে, ওর এত বিরিয়ানি পছন্দ। আর জানি না কেন জানি এখন আমার আর বিরিয়ানি খেতে মনই চায় না। আগে খুবই বিরিয়ানি পছন্দ করতাম, খেতে খুবই ভালো লাগতো, কিন্তু এখন কেন জানি বিরিয়ানিটা আর ভালো লাগে না। তো যাই হোক ছেলের আবদারে বিরিয়ানি রান্না করছি আর কি। তো সেদিনও রান্না করেছিলাম, তো যাই হোক আজকেও চিকেন বিরিয়ানি রান্না করছি। তো কী রেসিপি আর কি বলবো, তোমরা তো সবাই জানোই <laughs> কেমন করে রান্না করে। তো যাই হোক, তো দেখো আমি এই যে চিকেনগুলো সুন্দর করে একদম ময় মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে আমার অলরেডি। এখন কিন্তু আমি নামিয়ে দিব। আর এদিকে দেখো আমি একটু এসেছি এই যে এই ঘরে, তো শিবার বাবা কী করছে দেখো, এখানে হচ্ছে আমের জুস বানাচ্ছে। তো সেদিনও আমের জুস বানিয়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো খেয়ে ওর মজা লেগেছে। তো আজকেও দেখো সে আমের জুস বানিয়ে কী করছে, কিছুটা খেলো আর কিছুটা হচ্ছে ফ্রিজে নর্মালি রেখে দিল। তো এমন করে খেলে নাকি ওর ভালো লাগবে সেটাই বলছিল। তো যাই হোক, তারপরে রান্নার কাছে তো এসেছি। আর দেখো আমার চিকেন বিরিয়ানিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা। তো অনেক সুন্দর হয়েছে আর খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো সে যারা যারা খেয়েছে <laughs> অর্থাৎ শিবা, শিবার হচ্ছে বাবা, তারপরে হচ্ছে আমার ননদকে বলেছিলাম আসতে, তারপরে হচ্ছে ননদের ছেলে, তো সবাই খেয়ে খুব ভালো বলেছে আর কি, যে বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, রাঁধুনির ব্যাখ্যা ভোজনের শেষে, তো ভোজন করার পর তো শুভ সকাল বন্ধুরা। এই দেখো সকালের নাস্তা নিয়ে আমি বসে গেছি সবাই মিলে। আর এই ওই ভিডিওটা কিন্তু আগেরই ছিল, তো আজকের ভিডিওটা আমি এই যে সকাল থেকে শুরু করেছি। তো দেখো নাস্তা করার পরে আমি এসেছি রান্না করতে। তো রান্না করব হচ্ছে ডাল, একদম সিম্পল রান্না করব আজকে। ডাল রান্না করব, আর করব হচ্ছে পুঁই শাকের একটা ভাজা রান্না করব, ভাজি, আর পটল ভাজা, আর হচ্ছে ঢেঁড়স ভাজা করব। আর সাথে একটু লেবু আছে, বাস হয়ে যাবে। কারণ গরমের ভিতরে একদম তরকারি খেতে মনে চায় না, যেদিনই রান্না করি সেদিনই আর কি নষ্ট হয়। তো এই জন্যই বলছিলাম যে একদম ভাজা ভুজা রান্না করবো, আর সাথে একটু মুসুরের পাতলা ডাল আর লেবুর সাথে থাকলেই এনাফ। তো যাই হোক, এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ডালটা আমার বসিয়ে দিয়েছি। তো দেখলাম যে চালটা আমি ধুয়ে রেখে দিই, ভিজিয়ে রেখে দিই। আর এখানে দেখো কালো জিরা কিন্তু এর আগে আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর এই কালো জিরাটা হচ্ছে আগের ছিল, তো ওর ভিতরে কিছু কিছু একটু পোকা হয়েছিল, তো সেটাকে আমি ভালো করে ধুয়ে আবার রোদে মেলে দিলাম, এতে করে পোকাটা চলে যাবে। তো তারপর দেখো রান্না এদিকে ডাল কিন্তু আমার চুলাপুর আছে, রান্না করতে করতে একটু ঘরে এসেছে। আর এখানে শুকনো কাপড়গুলো তুলে রেখে দিয়েছি এখানে।
তো এগুলো সব এখন দেখো সব এই যে গোছ করে নেবো আর কি, ভাঁজ করে করে ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দেবো। তো যে দেখো এটা হচ্ছে শিবার বাবার ওয়ার্ড্রোব, মানে ওর বাবার হচ্ছে কাপড় চোপড় এটাতে আমি রেখে দিই। তো যে ভাঁজ করে কাপড়গুলো যে রেখে দিলাম, প্যান্ট শার্ট, তারপরে হচ্ছে যে শার্ট গায়ে দিয়েছিল সে, সেটাকে আমি একটু মানে রোদ্রে মানে সেভাবে গায়ে দেয়নি আর কি। তো যাই হোক রোদ্রে একটুখানি দিয়ে তারপরে আমি যে ভালো করে ভাঁজ করে যে ওয়ার্ড্রোবে রেখে দিলাম। তো তারপরে এই যে দেখো যে কালকে হচ্ছে কিন্তু মোছা হয়ে গেছিলো, তারপরে দেখো আজকে আবার ধুলা পড়েছে, যাই হোক তো মুছে নিচ্ছি বন্ধুরা। তো এই তো অবস্থা। আর হচ্ছে শিবা বারবার বলছে যে দাও আমাকে দাও, আমি মুছি আমি মুছি, মানে ও বারবার শুধু বায়না করতেছিল যে আমি মুছবো, তুমি আমাকে ভিডিও করো। তো এই তো অবস্থা। তো যাই হোক ওকে তো মুছতে দিলে হবে না, ও তো ওভাবে পারবে না, পরিষ্কার করে মুছতে পারবে না, সে আবার আমাকেই হাত লাগাতে হবে। তো এই জন্যে আর কি তো আমি মুছে নিচ্ছিলাম, তো আমি মুছে নিচ্ছি। আর দেখো টিভিতেও কিন্তু অনেক ধুলা পড়ে যায়, কি বলবো আর সে কথা। তো এদিকে দেখো যে ঘরটার মুছে একদম চলে যাচ্ছি হচ্ছে আমি একটু ওই যে এই একটু জামা কাপড় যে দেখো যে সালোয়ার কামিজ বানাতে দেবো। আর সালোয়ার কামিজ কিন্তু বানাতে আমি পারি, কিন্তু বানাবো না হচ্ছে আমার একটু পায়ের সমস্যার কারণে। তো ওই যে নিচের বিল্ডিংয়ে হচ্ছে একটা ভাবি আর কি, উনি খুব ভালো সুন্দর কাজ করে, তো উনির কাছে আমি এখন যাব বানাতে দিতে। তো ওখান থেকে আমি গিয়েছিলাম একটু দোকানে কাজ ছিল, তো দোকান থেকে আসতে এই যে ভাইয়ের থেকে আমি এই যে কড়াই নিয়েছিলাম, তো একটা কড়াই বাকি ছিল, তিনটা কড়াই নিয়েছি। তো সেটা আমাকে রাস্তাতে দেখা হলো, তো দিয়ে দিল। আর দেখো এই যে আমি বাসায় এসে পড়েছি, এই যে দেখো আর এখন বাজতেছে হচ্ছে দুপুর হচ্ছে বারোটা একদম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা রাখি তো সবাই ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। তো আর তোমরা তো জানো অনেক সমস্যা, মানে নেটওয়ার্কের অনেক সমস্যা হয়েছিল। তো যাই হোক এই জন্য কিন্তু আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, আর ভিডিও দিতে পারিনি। তো যাই হোক আমি কালকের থেকে মানে গতকালকের থেকে আমি ভিডিওটা দিচ্ছি আর কি। তো এলোমেলোভাবে একটু ভিডিওটা হচ্ছে, কারণ ওই কিছুদিনের একটু ভিডিও ছিল, তো সেগুলো সব একত্র করে আমি ভিডিওগুলো দিচ্ছি। তো তোমরা কিন্তু অবশ্যই মানিয়ে গুছিয়ে আমার ভিডিওগুলো দেখে নিও। আর এই যে আমি একটু গিয়েছিলাম হচ্ছে নিচে যে জামা কাপড় বানিয়ে বানাতে দিতে গিয়েছিলাম। তো যাই হোক আমি নিজে বানাতে পারি, কিন্তু একটু আমার সমস্যার কারণে তো আমি দিয়ে আসলাম। তো গিয়েছিলাম একটু দোকানে, তো যাই হোক একসাথে দুই তিনটা কাজ হয়ে গেল। তো আসলাম এখন, এই যে এসে তো কাজ করব হচ্ছে আমি একটু এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু একদম একদম স্কিপ করবে না। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে নেক্সট আবার দেখা হচ্ছে। আর আমার ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, subscribe করে বন্ধুরা আমার পাশে থেকো, আর লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে নিও।
তো দেখো এদিকে ডালটা কিন্তু আমি সোমবার দিয়ে গিয়েছিলাম হচ্ছে বাইরে, তো এসে সেরে দেখো ডালটা একদম সুন্দর বলক উঠে গেছে, এখন আমি নামিয়ে দেব। তো তারপরে যে আসলাম আবার ঘর ঝাড় দিকে দিতে, মানে কি বলবো উল্টা পুল্টা কাজ আর কি। তো একটা থেকে একটা করে নিচ্ছি আর কি। তো ঘরটা আমি দুপুরে যে ঘরটা সব যে ঝাড়া মোছা করলাম আর কি, এই জন্য আবার ঘরটা ঝাড়ু দিতে হবে, মেঝেটা ঝাড়ু না দিলে তো আবার মেঝেটা কিসকিস করবে। তো এদিকে দেখো হচ্ছে আমার রান্না, আজকে কিন্তু রান্নাটা পুরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো কী কী রান্না করেছি, এই যে ঢ্যাঁড়স ভাজা, আর এই যে পটল ভাজা, আর এই যে দেখো এখানে হচ্ছে এই যে পুঁই শাক একটু কাঁঠালের আটি দিয়ে ভাজা করে নিয়েছি সুন্দর করে, আর হচ্ছে ডাল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর এখানে একটু লেবু আর কাঁচা লঙ্কা আছে, তো ধুয়ে রেখে দিয়েছি। তো এই
তো এই যে দেখো বন্ধুরা, এইমাত্র যে আমি একটু ঘুমিয়েছিলাম, মানে দুপুরে খাবার দাবার করে সবাই মানে ওর বাবা খেয়ে দোকানে চলে গেল, শিবা আর আমি একটু ঘুমিয়েছিলাম। তো এখন উঠলাম, এখন বাজতেছে হচ্ছে সাড়ে পাঁচটা। তো অবশ্য সব কাজকর্ম সেরে ফেলেছি, তো একটু খিদে পেয়েছে, তো দেখি কি খাওয়া যায়। তো ভাবছি একটু ছাতু মুড়ি খাবো আর কি। আর বিকালে কাজ আমি সব সেরে রেখেছি, শুধু একটু রাত্রে ভাত রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা আমার এই ভিডিওটা।
তো দেখো এই যে শিবার জন্য নুডলস রান্না করে দিলাম শিবাকে। ও বলছে বিকালে একটু খিদে পেয়েছে, আর বিকালে সবারই কিন্তু একটু খিদে পায়। আর আমি নিয়েছি আবার ছাতু মুড়ি কলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সুন্দর সন্ধ্যা একটা, তো সন্ধ্যা লেগে গেছে। তো সারাদিনের ভিডিওটা আমার এটুকুই ছিল, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, subscribe করে বন্ধুরা সবাইকে জানাই টাটা।